আসসালামু আলাইকুম বন্ধুরা। তো গাড়ি এটা দেখেন, এটা চাবি দিচ্ছি কিন্তু লাইন আসতেছে না। ওই শীতকাল তো এখন, শীতকালে আমি 5 দিন এটা 5 দিন না চালিয়ে ফেলে রাখছিলাম, এই জন্য আর স্টার্ট নিচ্ছে না। এখন কি করতে পারি আমি? এখন আমি এটা চাবি দিচ্ছি, দেখেন সেল দিলে স্টার্ট হচ্ছে না। তো এক্ষেত্রে আমি এখন চাবি দিছি, তো গাড়িটা স্টার্ট করবো এখন। দেখেন এখানে আপনারা ক্লাচটা টেনে ধরবেন, টেনে ধরে দুইটা গিয়ার একসাথে দিবেন। দুইটা গিয়ার একসাথে দেওয়ার পর আপনারা গাড়িটা কাউকে দিয়ে ধাক্কা দিয়ে দিতে বলবেন। দেখেন কিভাবে স্টার্ট হয়, আপনারা দেখবেন কিভাবে স্টার্ট হয়। ইনশাল্লাহ স্টার্ট নিয়ে নিবে। দেখেন স্টার্ট নিয়ে নিছে গাড়িটা, আলহামদুলিল্লাহ এখন স্টার্ট নিয়ে নিছে। তো এভাবে আপনারা গাড়িটা স্টার্ট করবেন, মেকানিকের কাছে নিয়ে যেতে হবে না ইনশাল্লাহ। দেখেন স্টার্ট হয়ে গেছে।